ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত। পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিও, সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি গাজীপুর বাজারে। এটা মূলত বিশাল গরু, ছাগল এবং সাইকেলের হাট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রান্তে এলাকার আশেপাশে এবং বিভিন্ন গ্রাম থেকে চলে আসছে। এখানে ছাগলগুলো রয়েছে। এইদিকে দেখতেছেন বিশাল জায়গা জুড়ে এই সব ধরনের দেশি ছাগল এবং রাম ছাগল, বিভিন্ন ধরনের জাতের ছাগল রয়েছে। আর এই পাশটায় যদি আপনাদেরকে দেখাই, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন সাইকেল রাখা আছে, বাই সাইকেলের হাট। আর একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে বেশ কিছু গরু রয়েছে বিশাল।
নিয়ে যান, আপনি গাপটি খাবেন। এই মালটা নিয়ে যান, আপনি গাপটি খাবেন।
হাটের এই প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বিশাল এরিয়া জুড়ে এখানে সব যা দেখতেছেন, এই পাশে পুরোটাই জুড়ে হচ্ছে গরু, বিভিন্ন জাতের গরু। বাজারটা হাটবার হচ্ছে এখানে প্রতি সপ্তাহের প্রতি বুধবার। আপনারা এখানে এসে আপনারা কিনতে পারেন। বিশাল এরিয়া জুড়ে এই হাট। তো ধন্যবাদ সবাইকে আমাদের পেজের সাথে থাকার জন্য। আপনারা আশা করি আপনারা কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।